জিলহজের চাঁদ উঠার পর চুল, নখ ইত্যাদি কাটা না কাটা সুন্নত, কাটলে সুন্নতের বরখেলাপ। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যখন জিলহজ মাসের প্রথম দশক শুরু হয় এবং তোমাদের কেউ কুরবানি করার ইচ্ছা রাখে, সে যেন তার চুল ও শরীরের কোনো অংশ যেমন নখ, মোচ, গুপ্তাঙ্গের পশম ইত্যাদি স্পর্শ না করে, না কাটে। এটি সহিহ মুসলিমের এক হাজার নয়শো সাতাত্তর নং হাদিসে বর্ণিত হয়েছে। চার প্রকার জন্তু কুরবানি বৈধ নয়। চার প্রকার জন্তু দ্বারা কুরবানি করলে কুরবানি বৈধ হবে না। চার প্রকার জন্তু হচ্ছে হযরত বার ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, চার প্রকার পশু কুরবানি করলে তা বৈধ হবে না। এক, অন্ধ পশু যার অন্তত অন্ধত্ব সুস্পষ্ট, যার অন্ধত্ব সুস্পষ্ট। দুই, রুগ্ন পশু যার রুগ্নতা প্রকট। তিন, খোঁড়া পশু যার পুরুষত্ব অপুষ্ট। এবং চার, কৃশকায় দুর্বল পশু যার হাড়ের মজ্জা শুকিয়ে গেছে। তিরমিজি এক হাজার চারশো সাতাশি নং এক হাজার চারশো সাতানব্বই নং হাদিসে বর্ণিত হয়েছে। ত্রুটিযুক্ত পশু কুরবানি করা উচিত নয়। হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানের অগ্রভাগ অথবা পশ্চাৎভাগ কর্তন অথবা কাটা অথবা ছিদ্রযুক্ত অথবা কোনো অঙ্গ কর্তৃক পশুর কুরবানি করিতে নিষেধ করিয়াছেন। তিরমিজির এক হাজার চারশো আটানব্বই নং হাদিসে বর্ণিত হয়েছে। এছাড়াও নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ হাদিসটি বর্ণিত হয়েছে। তারা এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে এরকম দোষী কুরবানি করা যাবে না।
তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুরবানি করলে এর অনেক ফজিলত বরকত রয়েছে। কুরবানির রক্ত মাটিতে পড়ার পূর্বে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কুরবানি কুরবানির দিন আদম সন্তানের এমন কোনো আমল এমন কোনো আমল করতে পারে না যা আল্লাহর নিকট কুরবানির অপেক্ষা অধিক পছন্দনীয়। কিয়ামত দিন কিয়ামতের দিন কুরবানির পশুগুলো তাদের শিং, খুর ও পশম সহ উপস্থিত হবে এবং কুরবানির পশুর রক্ত মাটিতে মাটিতে পড়ার পূর্বেই কুরবানি আল্লাহর নিকট সম্মানের স্থানে পৌঁছে যায়, কবুল হয়ে যায়। অতএব তোমরা খুশির সাথে কুরবানি করো। খুশির সাথে আমাদের কুরবানি করতে হবে, এই কথাই হাদিসে বলা হয়েছে। সামর্থ্যবান ব্যক্তি যদি কুরবানি না দিলে ঈদগাহে যাওয়া নিষেধ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহে ঈদগাহের কাছে না আসে। ইবনে মাজাহ তিন হাজার একশো তেইশ নং হাদিস। মোট কথা আমরা বলতে পারি, উপরে বর্ণিত হাদিস দ্বারা প্রমাণিত হয় যে প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির উপর কোরবানি প্রতি বছর কোরবানি করা ওয়াজিব। ইচ্ছাকৃতভাবে তা বর্জন করলে বা তরক করলে গুনাহগার হবে। কেউ যদি ইচ্ছা করে এই ওয়াজিবটা তরক করে তাহলে গুনাহগার হবে। তাই আমাদের কোরবানি করতে হবে। কোরবানি না করলে এর অনেক গুনাহ রহিয়াছে। তা যাক, আমরা আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানি করার তৌফিক দান করুন। আমাদের যাতে সমর্থন নাই, আল্লাহ তাআলা আমাদেরকে যে যাতে কোরবানি করার সমর্থন দান করেন, আমরা কোরবানি করতে পারি, সকলেই কোরবানি করতে পারি, সেই তৌফিক দান করুন।